এক শ্রেণীর লোকেরা বলে এই মাদ্রাসায় শিক্ষকরা পড়ায় মসজিদে মামতি করে এদেরকে বেতন দেওয়া ঠিক না এবং বেতন গ্রহণ করে যারা ইমামতি করে তাদের পিছনে নামাজ হয় না এরকম দল আছে জানেন তো হিজবু তাহিদ নামে একটা দল আছে তারা এই ধরনের কথা বলা করে মানুষ বিভ্রান্ত মনে হয় যেন খুব ভালো কথা বলা হয়েছে মনে হয় যেন খুব ভালো কথা বলা হয়েছে যে ইমাম তো তার নিজের নামাজ পড়বে তার সাথে আমরা নামাজ পড়ছি তারও তো নামাজ পড়তে হয় আবার বেতন কেন আপনাকে দিচ্ছি যে সমস্ত ছেলেপেলেরা লেখাপড়ায় অমর বেশি দুষ্টামি করে ওই সমস্ত ছেলেপেলেদের এখান থেকে এরকম চুল ধরে এই আয়টা পাট করে ফুক দেবেন দেখবেন যে ওরা স্বাভাবিক হয়েছে নম্রতা ওদের মধ্যে ফিরেছে আল্লাহ রহমত কলে এটা হইতে পারে হয় এই আয়ের বরকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আসসালামু আলাইকুম সময় তো মণ্ডলী আমরা সুরা হুদের পঞ্চাশ নম্বর আয় থেকে আমরা আলোচনা শুরু করব আল্লাহ এবং আদ জাতির প্রতি তাদের ভাই হুদ আলামকে আমি পায়গাম্বার হিসেবে প্রেরণ করেছিলাম এই আজ জাতিটা নুহুল আসলামের খুব কাছাকাছি আদেবনে আওজ এমনে এরাম এবনে শাম এমনে নুভ তার নুহুল আসলাম থেকে মাত্র পঞ্চম পুরুষ এই জাতি আদ জাতি এই আদ জাতির পায়গম্বরের নাম ছিল হুদ এই আদ জাতির এই এই যে আদ জাতি এই জাতির থেকে দেখেন আদ এবনে আউজ এই যে আদের পিতা যে আওজ এই এই অপর সন্তান হলো আমলিক তার থেকে আমালেক সম্প্রদায় যে সিরিয়ায় মিশরে যে আমালেক সম্প্রদায় যারা রাজত্ব করছিল এরা কিন্তু এই মানে যে আদ যে আদের যে পিতা এবং আমালেক সম্প্রদায়ের পিতা ওই একই লোক আদ এমনি আওস ওই আওজের সন্তান হল আমলিক তার থেকে আমালেক সম্প্রদায় ফ্রাউন বংশের আমালিক তারপরে মিশরের আসলাম যাদের মধ্যে সিরিয়ায় আসলাম যাদের মধ্যে লড়াই করছে তারাও আমালেক সম্প্রদায় এই আউজের সন্তান তো আল্লাহ বলেন এই আজ জাতির প্রতি তাদের ভাই অর্থাৎ তাদেরই জাতি হতে তাদের ভাই হুদ আলাহিসাল্লামকে নবী হিসাবে প্রেরণ করা হয়েছিল কলা তিনি বললেন ইয়া খুদুল্লাহ তিনি বললেন হে আমার জাতি আল্লাহর বাদাত করো মালা কুম্বে নীলায়ন গায়রু আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই কোনো উপাস্য নাই তো মুফতারুন ন তোমরা আর কিছু যে তোমাদের উপরে মিথ্যা চাপিয়ে দেওয়া হয়েছে শৈতানের পক্ষ থেকে তোমাদেরকে মিথ্যা চাপিয়ে দেওয়া হয়েছে সেই মিথ্যাকে তোমরা বিশ্বাস করছো তোমরা সত্যকে বর্জন করছো ইয়া কৌমে হে আমার জাতি লালকুম আলাই আজান আমি দাবি করি না তোমাদের উপরে তোমাদের নিকট কোনো বিনিময় আমি যে তোমাদের কাছে দাওয়াত পেশ করছি এই দাওয়াতের কোনো বিনিময় আমি তোমাদের কাছে চাচ্ছি না আজরিয়া ইল্লা ইতার আলী নয় আমার পারিশ্রমিক ওই আল্লা ব্যতীত যিনি আমাকে সৃষ্টি করেছেন সে আল্লা ব্যতীত আর কারো কাছে আমার পাওনা নাই আমার পারিশ্রমিক নাই আমি দাবি করি না তোমরা কি জ্ঞান রাখো না এখন দেখেন এই ধরনের কথা কোরআন হিসেবে আরও বেশ আয়াত আছে এখান এখান থেকে একটা সমাজে বিভ্রান্তিও ছড়ানো হচ্ছে এক শ্রেণীর লোকেরা বলে এই মাদ্রাসায় শিক্ষকরা পড়ায় মসজিদে মামতি করে এদেরকে বেতন দেওয়া ঠিক না এবং বেতন গ্রহণ করে যারা ইমামতি করে তাদের পিছনে নামাজ হয় না এরকম দল আছে জানেন তো হিজবু তাও নামে একটা দল আছে তারা এই ধরনের কথা বলা করে মানুষ বিভ্রান্ত মনে হয় খুব ভালো কথা বলা হয়েছে মনে হয় খুব ভালো কথা বলা হয়েছে যে ইমাম তো তার নিজের নামাজ পড়বে তার সাথে আমরা নামাজ পড়ছি তারও তো নামাজ পড়তে হয় আবার বেতন কেন কিন্তু বিষয়টা তা না কোরআনে যত জায়গায় বলা হয়েছে যে তোমাদের কাছে আমি বিনিময় চাই না সেটা হলো যে তুমি এখন ইসলাম গ্রহণ করো নাই দিন গ্রহণ করো নাই তুমি যদি দিন গ্রহণ করো তোমার থেকে এই দিন গ্রহণের বিনিময়ে তোমার থেকে কিছু চাওয়া হবে না দিন গ্রহণ করলে তুমি তো জান্নাতের মালিক হবে এবং সেটা পৃথিবীর কোনো সম্পদের সাথে তার তুলনা হয় না এত বড়ো নেয়ামাতে তুমি অধিকারী হবে কিন্তু এত বড়ো নেয়ামাত তুমি লাভ করবে এই জন্য তোমার কাছ থেকে কিছু চাওয়া হবে না এখনও কেউ চায় না একটা লোক ইসলাম গ্রহণ করলো করলো কালমা পড়লো তার কাছে কি কোনো আলেম বা কেউ কিছু চায় তাহলে বেতনটা কেন বেতনটা হচ্ছে নামাজের মূল্য না এটা হচ্ছে সময়ের মূল্য একটা লোক যে মামাতি করে সে তো একটা মানে জেলখানার মতো কষ্ট আসক্ত নামাজ তাকে হাজির হতে হবে একজন মজেন রক্ত হওয়ার আগে তাকে জেগে থাকতে হবে এবং আজান দিতে হবে এটা কত বড় কঠিন কাজ এই কাজের জন্য যে আপনাকে সে সময় দান করছে আপনি তাকে সবার মূল্য দিচ্ছেন আপনি তার নামাজের পারিশ্রমিক দিচ্ছেন না এই সময়টা সে আপনাকে দিচ্ছে এই সময়টা যদি আপনাকে সে না দেয় তা সে অন্য যে কোনো একটা কাজ সে করতে পারে এবং সেই কাজের বিনিময়ে তার সংসার চলতে পারে জীবন চলতে পারে তো এই বিষয়টা আরো ভালো করে বোঝেন এটা কিন্তু সমাজে একটা ব্যাপক মানুষের মধ্যে তোলপার সাধারণ মানুষগুলো বোঝে না ইয়াসিন তোমরা এমন লোকদের অনুসরণ কর অনুকরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না আছে যে কি হুজুর আল্লাহর আয়াতই সমান করিলাম যে দুনিয়ার নিকৃষ্ট মূল্যে তোমরা আল্লাহর আয়াতগুলি বিক্রি করো না এই আয়াতগুলি একই ধরনের কিন্তু এর যে কি অর্থ সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ আমরা বুঝি না বুঝতে আমরা ভুল করতেছি ওলা তাস্তরূপে আয়াতি সমানকারীরা সুরে বাকারে আল্লাহ বলেছেন যে দুনিয়ার নিকৃষ্ট মূল্যে তোমরা আমার আয়াতগুলি বিক্রি করো না এর অর্থ কী এর অর্থ হচ্ছে যে এহুদি খ্রিস্টানরা তারা সমাজে তাদের যে একটা অ্যাসেন্ডেন্সি ছিল একটা প্রভুত্ব ছিল যে তারা সমাজের নেতা নেতৃস্থানীয় লোক এই উশিলায় তারা সমাজের শ্রেণীর থেকে বিভিন্ন রকমের কর ট্যাক্স আদায় করত। তোমরা ফলের এত ভাগ দেবা ধর্মীয় ট্যাক্স তোমাদের পশু সম্পদের এত ভাগ দিবা অবুক এত দিবা এগুলি নিয়ে তারা বেশ একটা অঙ্ক কালেকশন করত এবং আলিমরা এবং নেতারা এগুলো বসে বসে ভোগ দখল করত তারা যদি ইসলাম গ্রহণ করে তাদের এই সুযোগটা নষ্ট হয়ে যাবে সাধারণ মানুষের সাথে তারা এক কাতারে তাদেরকে দাঁড়াতে হবে তাদের যে সুবিধাগুলি ছিল তারা সুদের কারবারে তাদের সমস্ত সম্পদগুলি তারা লগ্নি করেছিল যদি ইসলাম গ্রহণ করে তাদের এই সুদের কারবার বন্ধ হয়ে যাবে মোর্শেকরা যুদ্ধ করত সেই যুদ্ধে অস্ত্র অর্থ করি এহুদিদের থেকে ধার নিত এহুদিদের অনেক মানে মুসলমানদের অনেক ধন সম্পদ বাগান বাড়ি এহুদিদের কাছে বন্ধক ছিল এবং এগুলা ইহুদিরা প্রায় মুসলমানদেরকে ফেরত দিত না মুসলমানরা এগুলো মুক্ত করে আনতে পারতো না ইসলাম গ্রহণ করলে এগুলি সব তাদেরকে ফেরত দিতে হবে এই জিনিসগুলির জন্য তারা ইসলাম গ্রহণ করে নাই রাসুল আসামের প্রশংসাকে গোপন করেছে কোরআনের সত্যতাকে তারা গোপন করেছে তাওরা তিনজিলকে তাকে ঘষা মাজা করে ইরেজিং করে টেম্পারিং করে ওভার করে তারা অন্য কথা নিজেদের পক্ষ থেকে লিখে দিয়েছে এইগুলি কি আল্লাহ বলছে যে দুনিয়ার নিকৃষ্ট মূল্যে তোমরা আমার আয়াতগুলি বিক্রি করো না একজনে আপনাকে কোরআন শিখালো এটা কি কোরআন বিক্রি করা হলো আপনি কোরআন শিখবেন মাদ্রাসা এবং এগুলি বলেন এই যারা বলে যে এগুলো জায়েজ নাই তাহলে বলেন এই যে প্রতিষ্ঠান হাজার হাজার প্রতিষ্ঠানগুলি আছে দেশে এগুলো বিনা অর্থে বিনামূল্যে কে পড়াবে বা এটার ব্যবস্থা কি তারা করতে পারবে যারা বলে এটা যায় নাই তাদেরকে বলেন যে তোমরা একটু চালাইয়া দেখা তো যে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানগুলি চলছে যে তোমাদের লোক দাও যেখানে তোমরা বিনামূল্যে চাকরি করো একটা ছেলেকে মানুষ করতে আঠারো বছর মাদ্রাসায় পড়তে হয় হ্যাঁ এই দাখিল পর্যন্ত হলো দশ বছর এফতে দেয় দশ তারপরে আলেম হলো দু বছর বারো বছর ফাদার হলো দু বছর চোদ্দ বছর কামের হলো দু বছর ষোলো বছর তারপর যদি অনার্স হয় তাহলে আরো দু বছর বাড়বে ওদেরকে জিজ্ঞাসা করেন যে তুমি এটা বলো যে এই লোকটার এই আঠারো বছর পর্যন্ত তার যে প্রশিক্ষণটা এটা কে করবে কে দিবে বিনামূল্যে প্রত্যেকটা মানুষের জীবন চলার একটা ব্যবস্থা আছে এই জন্য আল্লাহ তালা নবী রসুল আচ্ছা নবী রসুলরা কিসের জন দুনিয়াতে আসেন আল্লাহ রসুলকে আল্লাহ দুনিয়াতে কেন পাঠাইছেন কি হাল চাষ করার জন্য না খেজুর বাগানের চাষ করার জন্য না দিন প্রচারের জন্য বলেন দিন প্রচারের জন্য আর কোনো কাজ নাই তো এই কাজের জন্য আল্লাহ তালা তার রাসুলকে কি ভাতা দিয়েছে সেটা তো শুনে অবাক হয়ে যাবেন যুদ্ধে যত সম্পদ প্রসম্মান হস্তগত হয় ভাগ করো চার ভাগ পাবে সমস্ত সৈন্যবাহিনী তার এক ভাগ পাবে একা মোহাম্মদ তাকে এই যে ভাতাটা সম্মানীটা দেওয়া হতো কিসের বিনিময়ে সে কি আরব দাসে খেজুর বা চাষ করার জন্য আসছিল দিন প্রচারের জন্য তাহলে দিন প্রচারে যারা দায়িত্ব পালন করে তারা সর্বশ্রেষ্ঠ ভাতা পাবে কিন্তু তবুও তাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন জুলুম না হয় আল্লাহ বসে তুমি জুলুম করো না তোমার উপরে জুলুম করা হবে না না এটা লক্ষ্য রাখতে হবে কিন্তু এই কথাগুলি যারা ভুল বুঝিয়ে সমাজের মানুষকে বিভ্রান্ত করছে আল্লাহ সম্পদ করতে বলেছেন এইটা যদি ধর্মীয় শিক্ষা আপনি সম্পদটা ব্যয় না করেন তো সম্পদটা কোথায় ব্যয় করবেন বলেন ধর্মীয় শিক্ষা তো সবচেয়ে বেশি সম্পদ ব্যয় করতে হবে এই ধর্মীয় শিক্ষার অভাবে তো আজকে মানুষের মধ্যে এই পৃথিবীতে যত অশান্তি এর একমাত্র কারণ হল নৈতিক শিক্ষার অভাব ইউনিভার্সিটিতে পড়ে একটা ছেলে সে একটা মানুষ পাগল বা সে লুনাহিটেড বা আধা পাগল এই একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মারিয়ে ফেলায় এইগুলো এই মানুষগুলো পশুর চাইতে অধম না আল্লাহ কোরআন লাইকা ভাল আদাল এরা পশুর মতো বরং পশুর চাইতে অধম এই মানুষগুলি পশুর চাইতে অধম না কিন্তু তারা ইউনিভার্সিটির ছাত্র সবচাইতে মেধাবী না হলে কি ইউনিভার্সিটিতে চান্স পায় ছেলেরা তাহলে তারা কি শিখেছে নৈতিক শিক্ষা তাদের মধ্যে নাই যার জন্য এই পাশবিক চরিত্র তাদের মধ্যে কাজ করছে তাদের মধ্যে কোনো দয়া মায়া নাই যে মানুষ সে তো একটা পিঁপড়াকে পাড়াইয়া মারতেও সে সংকোচ করে যে আমি আল্লাহরের পিঁপড়াটা কেন কেন আমি পাড়াইয়া মারব একজন মোমেন তো একটা গাছের পাতা সেরতে ভয় করবে যে গাছের সবুজ পাতা আল্লাহ জেকের করে এই পাতাটা আমি কেন সেরবো কিন্তু আমার যদি প্রয়োজন হয় যদি আমার খাদ্য হয় বা আমার পশুর খাদ্য হয় তাহলে আমি সেটা ছিঁড়তে পারবো কাটতে পারবো কিন্তু বিনা প্রয়োজনে আপনি আপনি একজন মোমেন একটা গাছের পাতা ছিঁড়বে না একজন মোমেন চলার পথে যদি দেখে যে মাটির উপরে চলার পথ আছে তাহলে সে ঘাসের উপরে পা রাখবে না ওই ঘাসগুলি আল্লাহ জেকের করে ওকে সেরে দেন আপনি যদি সরল পথ পান মাটির উপরে আপনি মাটির উপরে হাঁটেন ঘাসের উপরে আপনি হাঁটবেন না একজন মোমেনের চিন্তা ভাবনা ধারা তো এরকম হবে আর এরা একটা মানুষকে পিটে পিটেই মারি ফেলায় এটা তো ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে হয়েছে একটা ছেলেকে এরকম পিটিয়ে পিটিয়ে মারি ফেলাইছে আবার এই বাস্তর ঘটলো এই অল্প কয়েকদিন আগে পিটিয়ে পিটিয়ে মারিয়ে ফেলাচ্ছে তাহলে নৈতিক শিক্ষা এই নৈতিক শিক্ষা না থাকার কারণে কিন্তু অধপদন কাজে আপনি সম্পদ কোথায় ব্যয় করবেন আপনি একটা ছেলেকে এক ঘন্টা ইংলিশ পড়াবার জন্য একজন মাস্টারকে পাঁচ হাজার টাকা না দিলে আপনি ইংলিশ প্রাইভেট মাস্টার পাবেন না কিন্তু আপনার ছেলেকে আপনি কয় হাজার টাকা ব্যয় করিয়ে কোরআন শিখাইছেন বলেন তো আমার কাছে না বলেন আল্লাহর কাছে বলতে হবে এটা পঞ্চাশ হাজার বছরের সমান দিনে যখন বিচার হবে তখন এই জবাবটা আপনাকে আল্লাহর কাছে দিতে হবে যে তুমি পাঁচ হাজার টাকা ঘন্টায় প্রাইভেট দিয়ে ইংলিশ পড়াইছো শিখাইছো ইংলিশও তোমার মাতৃভাষা না বিদেশি ভাষা আর কোরআনও তোমার বিদেশি ভাষা তাই তুমি কোরআন শিখাইতে পারলে ইংরেজি শিখাইতে পারলে না তুমি হ্যাঁ ইংরেজি শিখাইতে পারলে তুমি কোরআন শেখাতে পারলে না এখন পাশ করিয়া হুজুর আমরা তো জেনার শিক্ষিত মানুষ আমরা বুঝি না আপনি ইংরেজি বোঝেন ইংরেজি লিখতে পারেন কথা বলতে পারেন আপনি কোরআন বোঝেন না ইংরেজি কি আপনি এমনি শিখে ফেলাইছেন না আপনাকে মেহনত করতে হয়েছে আপনারা যারা ইংরেজি শিখছেন কি এমনি শিখেছেন না আপনাদের এর জন্য অর্থ করি সময় ব্যয় করে আপনারা শিখেছেন তো ওইটা শিখছেন কেন যে এই পঞ্চাশ একশো বছর জীবনে আপনি সুখে থাকবেন আর যদি কোরআন শেখেন তাহলে আপনি কোটি কোটি বছর সুখে থাকার আপনি নামাত এই কোরআন থেকে আপনি পাবেন কিন্তু আপনি সেই কোরআন শিখলেন না তালার কাছে কি জব দেবেন বলেন হাসের মাদের এগুলোই প্রশ্ন হবে এগুলি জিজ্ঞাসা করাবে এই জন্য পিতামাতার থেকে থেকে সন্তানরা পালাবার চেষ্টা করবে আবার একে অপর একজনের থেকে আরেকজনে পালাবার চেষ্টা করবে যে আমাকে সন্তান বাবা মনে করবে আবার সন্তান আমাকে দোষারোপ করবে আমার সন্তান বলবে বাবা আপনি আমাকে ডাক্তার বানালেন কিন্তু কোরআন শিখালেন না কেন তাহলে এই জন্য আপনারা এই কথাগুলো ভালো করে বোঝেন দিন শিক্ষার জন্য আপনাকে সবচাইতে বেশি আপনাকে সময় এবং অর্থ ব্যয় করতে হবে দিনের পিছনে দিন শেখার জন্য এইটা আপনি সবচাইতে আপনি ভাইবে দেখেন একটা লোক এই দুনিয়া কয়েক বছর শান্তিতে থাকার জন্য লন্ডনে আমেরিকায় জাপানে জার্মানে আপনি সন্তানকে পাঠাচ্ছেন কি ঠিক কিনা বলেন কিন্তু আপনি ধর্ম শেখার জন্য কি করেছেন কোরআন শিক্ষার জন্য কি করেছেন এই আমেরিকায় গিয়ে কোটি কোটি টাকা কামাই করিয়া দশতলা বিশতলা বিল্ডিং করলে কত সময় থাকবেন বিল্ডিং কমপ্লিট করার আগে আপনাকে ডাক আসতে পারে ডাক আসলে আপনাকে রওনা করতে হবে কিছু না খালি হাতে নেমে যেতে হবে তাহলে কি আপনারা ভেবে দেখেছেন কাজে এই জন্য দিনের জন্য সবচেয়ে বেশি সম্পদ ব্যয় করে সন্তানকে দিন শিখান দিনকে প্রতিষ্ঠা করেন সমাজে মানুষ দিন বুঝুক আমাদের সমাজের লোকেরা কিছু লোকে নামাজ পড়ে কিন্তু দিন বোঝে খুব কম লোকে নামাজ যারা পড়ে ভেবে দেখেন তারাও অধিকাংশ লোকে দিন বোঝে না নামাজ পড়ে মুসলমান নামাজ পড়তে হয় নামাজ পড়ে কাজে এই জন্য কিন্তু এটা বিরাট ষড়যন্ত্র যে কোরআন শিখিয়ে বিনিময়ে নেওয়া যাবে না তো কোরআন যে শিখে সে কী করবে কি করবে সেটা আপনি বলেন যে কি করে সে খাবেটা কি করে সময়টা দিল আপনার জন্য এই সময় ব্যয় করিয়া সে তার জীবিকা উপার্জন করতে পারলো না তো সে করবে কি কাজে এই জন্য এই মানে হেজবুত্তা হয়ে এবং এইরকম অনেক দল আছে যারা এই ধরনের কথা বলে এবং অনেক হাদিস বর্ণনা করে চেহারা গ্রস্ত থাকবে না তমুক হবে না শমুক হবে না সেটা আল্লাহর কোরআনকে যদি বিকৃত করে আমি যদি আপনার সামনে আল্লাহর কোরআনকে বিকৃত করে বলি সব লুকাই তাহলে সেই জন্য এই অফিসবগুলি আল্লাহ করেছেন কিন্তু একজন কোরআন শিখাবে শিখাবার শেখার জন্য শিখাবার জন্য সে বিনিময় গ্রহণ করবে এটা কোন রকম অপরাধ নয় কাজে এই জন্য এই বিষয়গুলি আপনারা ভালো করে বুঝে নেবেন এই সমস্ত জায়গায় কোরআনে কিন্তু বহু আয়াতের ব্যাপারে আসে বেগম্বর বলেছেন ইয়া আজরা আমার জাতি আমি তোমাদের কাছে আমার প্রচারের বিনিময়ে কোনো কিছু তোমাদের কাছে আমি চাই না কোনো রেমুনরেশন কোনো বেতন আমি চাই না এজিয়া ই ফাতার আি আফালন আমার বিনিময় একমাত্র ওই আল্লাহর কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন তোমাদেরকে জ্ঞান নাই তাহলে পায়গাম্বারদেরকে আল্লাহ তালা অসাধারণ ভাতা দিয়েছেন যুদ্ধ ছাড়া যত সম্পদগুলি বিনা যুদ্ধে মুসলমানরা হস্তগত করেছে লাভ করেছে মালি বলা হয় এই সব সম্পদ এক এক রসুল দান করা হয়েছে খাইবার ফেদাক তাইমা ওয়াদিউল কোরা এই সমস্ত এক একটা অঞ্চল বাংলাদেশের মতো মনে এক একটা দেশ এরকম এক একটা দেশ আল্লাহ রসুলকে এক এক দান করা হয়েছে এগুলি সৈন্যবাহিনীর মধ্যে বন্টন করা হয় নাই আল্লাহ বলেন এর উপরে তোমরা ঘোরা এবং উঠ পরিচালনা করো নাই এরা সারেন্ডার করেছে খাইবার যুদ্ধে নাইম যুদ্ধ দুর্গ এবং কামুস দুর্গ এই দুইটা দুর্গ যখন মুসলমানরা যুদ্ধ করে জয় করল অন্য সমস্ত দুর্গগুলি সারেন্ডার করলো যা আমরা পারবো না এখন এই যেগুলি সারেন্ডার করেছে এগুলি সব রাসুলের একার এবং এগুলি রাসুলের বিরাট ব্যয় ছিল যে ডেপুটেশন অর্থাৎ বিভিন্ন অঞ্চল থেকে যে রাসুলের কাছে ডেপুটেশনগুলি আসতো দলগুলি আসতো এবং তাদেরকে খাওয়ান দাওয়ানো মেহমানদারি সেবা যত্ন এতে মানে বর্তমান সমাজের মনে করেন হতো আল্লাহ রসুল এগুলো কোথা থেকে করবে এই জন্য আল্লাহ রসুলকে এই সম্পদগুলি দান করা হয়েছিল মক্কা ভিজার পরে অষ্টম হিজি থেকে নবম হিজি এক এক বছরের মধ্যে শত শত ডেপুটেশন বিভিন্ন আরব অঞ্চল থেকে লোক এসে এসে তারা আল্লাহ রসুলের কাছে সারেন্ডার করে ইসলাম গ্রহণ করে তারা বিদায় গ্রহণ করেছে তারা নিশ্চিত হয়েছে যে মোহাম্মদ সাল্লাহ যখন মক্কা বিজয় করেছেন তখন মোহাম্মদ সাল্লাহ সাথে আমরা কেউ আল্লাহ রাই করে জিততে পারবো না কাজী সসম্মানে তার কাছে উপস্থিত হওয়া উচিত এইভাবে ডেপুটেশনগুলি আল্লাহ রসুলের কাছে আসতো এবং এগুলির থাকা খাওয়া সেবা যত্ন এটা কি আপনি কম মনে করেন এক একটা স্থান থেকে দশজন জন চল্লিশ জন পঞ্চাশ ষাটজন পর্যন্ত এক একটা দলে এই ডেপুটেশনগুলি আল্লাহ রসুলের কাছে আসতো আপনারা তো জানেন যে রসুল আকলাম এহুদির বেরি বালতিতে পানি উঠেছে এই সমস্ত ভুয়া কথা জব এগুলো সমাজের লোকেরা প্রচার করছে আল্লাহ রসুল একজন রাজা ছিলেন একজন রাজার সম্মান রাজার মর্যাদা তার ছিল এবং সেইভাবে আল্লাহ তালা ধন সম্পদ সব কিছু তাকে দিয়েছিলেন আমার লেখার রাসুলের জীবনী পড়েন এই বইটা আমার একবার ভুল হয়েছিল এখন আমি ভালো সঠিক করে আবার এই বইটা প্রশ্নের করছি এখন যদি এই বই আপনারা পান এখন এই বইগুলি আপনারা সংগ্রহ করবেন তো সম্মানিত শুধু এই জন্য কোরআনের কথাগুলি আপনাদেরকে ভালো করে বুঝতে হবে কি করব যদি তাড়াহুড়া করে পার হয়ে যায় তাহলে তো আপনারা ভালো করে বুঝবেন না তাহলে এখন আমরা যেটা বুঝতে পারছি যে একজন ইমাম একজন মোয়াজ একজন শিক্ষক একজন মাদ্রাসার হাফেজ কারি যারা বিভিন্ন দায়িত্বে আসেন। তাদের এই জীবনের সময়টা তারা ব্যয় করছেন এই জন্য তাদের সমান মূল্যটা আপনি দিচ্ছেন তার নামাজের মূল্য না আর কোরআন শিক্ষার মূল্য এটা দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না রাব্বাকুম হে আমার জাতি তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো সোমবা তুবে অথবা তোমরা তার প্রতি আনুগত্য প্রকাশ করো তবা করো ফিরে আসো তাহলে কি হবে ইউরুসিল সময় দ্রারা আল্লাহ তালা বর্ষণ করবেন তোমাদের উপরে প্রচুর বৃষ্টি ওয়াশিদ কুম কুয়াতিকুম এবং তা তোমাদের শক্তির সাথে তিনি শক্তি আরও বাড়িয়ে দিবেন ওলা তাত্লাহ মুজরিবিন অপরাধী হয়ে ফিরে যেও না এইভাবে দাওয়াত দিয়েছেন কলু তখন তার জাতি বলল ইয়া হুদ হে হুদ মানে আজ জাতির পাইগম্বার নাম হলো হুত ও হে হুত মাঝে তানাবে বাইয় নাতেন মাঝে তুমি তো আমাদের কাছে কোনো প্রমাণ নিয়ে আসো নাই কোনো মজাজা নিয়ে আসো নেই ওমার নাহানুবে তার কি আলহাতে না এবং আমরা নই বর্জনকারী করি আমাদের ইলাহাগণকে আন কৌলেকা তোমার মুখের কথায় আমার নাহনুল্লাহ কবি মুমিনিন এবং আমরা তোমাকে বিশ্বাস করি না এদের ইলা ছিল বুদ্ধা সুয়া ইয়াগুস ইয়াউক নাসরা নুয়াল আসলামের জমানায় এই পাঁচটা মূর্তি ছিল এবং এই নুয়াল পরে বন্যার পরেও এই মূর্তিগুলি আবার এই বন্যাসমীগুলি সব বন্যায় মাটির নিচে চাপা পড়েছিল বালুর নিচে পড়েছিল কিন্তু শয়তান এগুলো খুঁজে মাটি খুঁড়ে খুঁড়ে আবার এগুলা শয়তান এদেরকে বের করে দিয়েছিল ফলে এই মূর্তিগুলো তারা পূজা করত। তারা বলল যে তোমার মুখের কথা আমরা আমাদের ইলাহদেরকে ত্যাগ করব না বরং ইল্লা আর বরং আমরা বলছি তোমাকে যে আমাদের কোনো ইলাহ তোমাকে কোনো ক্ষতি করবে তোমার কোনো বিপদ ঘটিয়ে দিবে কাজে আমাদের ইলাহাদের বিরুদ্ধে তুমি কথা বলো না ভয় দেখায় পয়গম্বরকে পয়গম্বর বললেন আমি আল্লাহকে সাক্ষী রাখছি এবং তোমরা আর নি বাড়ি মা তো শিখুন নিশ্চয়ই আমি অসন্তুষ্ট হওয়া হতে যা তোমরা আল্লাহর সাথে সেরেক করছো মিন্দুন হি আল্লাহর পরিবর্তে তোমরা যে সেরেক করছো আমি এর থেকে বেজার এর প্রতি আমি অসন্তুষ্ট অতএব ফাকিদু জামিয়া তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো সুম্মাল আতুনজুরুন অথবা তোমরা আমাকে অবকাশ দিও না দেখো তোমরা আমার কি ক্ষতি করতে পারো ইন্নী তাওয়াক্কালতু আল্লাহ নিশ্চয় আমি নির্ভর করেছি আল্লাহর উপরে রব্বি ও রব্বিকুম যে আল্লাহ আমার রব তোমাদের রব মা মিন দাব্বাতিন ইল্লা আকিদুম বিনাসিয়াতিহা নাই কোনো প্রাণী বরং তিনি আখে জুম্বে না সিয়াতেহা তিনি তার মস্তিষ্ক ধরে রেখেছেন মানে সমস্ত প্রাণীর মস্তিষ্কটা আল্লাহর মুঠের মধ্যে বিরাট কথা কাজই সমস্ত প্রাণীর মস্তিষ্ক আল্লাহর মুঠের মধ্যে বলেই তো ফেরাউনকে দিয়ে আল্লাহ তালা মুসল্লাহ লালন পালনের ব্যবস্থা করেছেন আল্লাহর মুঠের মধ্যে তার মস্তিষ্ক এই কাজ তোর করবি করতে পারতো সমস্ত প্রাণীর মস্তিষ্ক নাসিয়ত পানি মাথার অগ্রভাগ এটা আল্লাহর মুঠের মধ্যে নামেন্দা বদুল লাওয়া কেজুম্মে নাসিয়ত ইন্নে রব বিহাল আতের হাতে মুসাকেম আমার রব সরল পথে প্রতিষ্ঠিত রয়েছেন আপনাকে বল দিচ্ছি যে সমস্ত ছেলেপেলেরা লেখাপড়ায় অমর বেশি দুষ্টামি করে ওই সমস্ত ছেলে এই এখান থেকে এরকম চুল ধরে এই আয়টা পাট করে ফুক দেবেন দেখবেন যে ওরা স্বাভাবিক হয়েছে নম্রতা ওদের মধ্যে ফিরেছে আল্লাহ রহমত কলে এটা হইতে পারে হয় এই আয়াতের বরকতে ফায়াল্লাউ যদি তোমরা ফিরে যাও যদি তারা ফিরে যায় তো আপনি ফাকাত আবল তুকুম কায়েন যদি তোমরা ফিরে যাও অবশ্যই আমি পৌঁছিয়ে দিয়েছি তোমাদের কাছে মা উরসুল আলাইকুম জানি আমি তোমাদের কাছে প্রেরিত হয়েছি এটা আমি তোমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি এখন তোমরা যদি ফিরে যাও তো যেতে পারো আমার কোনো আপত্তি নাই ওই আস্তাক্লি রব্বি কায় রা কুম এবং আমার রব তোমাদের পরিবর্তে তোমাদের পরে অন্য জাতিকে তোমাদের প্রতিনিধি আল্লাহতালা নিযুক্ত করবেন আল্লাহ তাদুর রুন আউশাইয়া তাতে তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না ইন্দর আল্লাহ হাফেজ নিশ্চয় আমার রব সমস্ত কিছু সংরক্ষক সবকিছু তিনি সংরক্ষণ করছেন অতবার আল্লাহ বলেন অতবার যখন আসলো আমার আদেশ আমার শাস্তির আদেশ যখন আসলো না জাইনা হুদ আমি মুক্তি দিলাম হুদকে আল্লা দিন আমু এবং যারা তার সাথে ইমাম নিয়েছিল তাদেরকেও আমি মুক্তি দিলাম রহমাতে মিন্না আমার পক্ষ থেকে দয়ায় আমার দয়ায় আমার করুণায় আমার অনুগ্রহে আমি হুদুল্লাহ এবং তার সাথে মোমেন যারা ছিল তাদেরকে আমি মুক্তি দিলাম অ নাজমিন আদাবেন গালিজ এবং তাদেরকে কঠোর শাস্তি থেকে আমি মুক্তি দিলাম এদের ধ্বংসটা হয়েছে যেটা কোরআনে অন্য জায়গায় বলা আছে সাবান আয়ালমা সামান হুসুমা সাত রাত আট দিন এদের উপরে প্রচণ্ড ঝরোহা প্রবাহিত হয়েছে এবং এই ঝরোহায় মানুষগুলোকে উড়ে আকাশে ঘুরির মতো উড়ে আকাশে নিয়ে গেছে আকাশ থেকে ফেলেছে আবার বালুর ঝড় দিয়ে চাপা দিয়েছে আবার ঝড়ের মাধ্যমে বালু অপসারণ করেছে তারপরে আবার আশ্রা আছে এইভাবে আশ্রাতে আশ্রাতে একেবারে কাপড় কাছে যেরকম এইভাবে আশ্রাতে আশ্রাতে সাত রাত আট দিন পর্যন্ত তাদেরকে শাস্তি দেওয়ার পরে আল্লাহ তালা ধ্বংস করেছেন এবং বাতাসের সাহায্যে উড়ে তাদেরকে সমুদ্রে ফেলে দিয়েছে তেলকা আদুন জাহাদু রব এই হলো আজ জাতি বে আয়াতে রবহীম যারা তাদের রবের আয়াতগুলিকে অস্বীকার করেছ ও আশা রসুল আহ এবং তার রাসুরের নাফরমানি করেছিল অত্যাব আমরা কুল্লা জব্বারিন আনিদ এবং অনুসরণ করেছিল তারা সমস্ত অহংকারী সার্কাস অবাধ্য তাদের আদেশ তারা মান্য করেছে এবং পয়গম্বারের তারা নাফারমানি করেছে উৎপেউপে আজ এই দুনিয়া লানা এবং এই দুনিয়ায় তাদের পিছনে অভিসম্পাদ লানা তাদের পিছনে সংযুক্ত করে দেওয়া হয়েছে ওই অমল কেয়াব এবং কেয়ামাতের দিনও তাদের উপরে থাকবে অভিশাপ এবং লায়না আলা তোমরা সতর্ক হও ইন আদান নিশ্চয় আদ জাতি তাদের রবের সাথে কুফরি করেছে আলা তোমরা জেনে রাখো সতর্ক হও বোধ আদেন কমি হুদ এবং বহুদূর আল্লাহর রহমত হতে তারা কমি হুদ এবং এই হুদের জাতি এই হুদের জাতি আল্লাহর রহমত থেকে বহু দূরে চলে গেছে তারা আল্লাহর রহমত লাভ করতে পারবে না এ পর্যন্ত একটা রুকু শেষ হলো আমরা এই পনেরো পর্যন্ত আমরা সোমবার থেকে ছিল আমাদের ক্লাস হবে যারা ক্লাসে অংশগ্রহণ করেন তারা সোমবারে আমাদের সোম মঙ্গল বুধ শামাকুম লাইব্রেরিতে ক্লাসে আমাদের এসার পরে